দায় মুক্তির পথ খুঁজছে ইউনুস বাহিনী ইতোমধ্যে একাধিক অবসরপ্রাপ্ত বিচারক দু একজন সিনিয়র আইনজীবীকে নিয়ে বিভিন্ন কথা বলেছেন কিছু তরুণ আইনজীবীরা উচ্ছ্বাসের সঙ্গে তাকে অনেক পথ বাতলে দিয়েছেন কিন্তু সেই সকল পথে সন্তুষ্ট নন ডক্টর ইউনুস এবং তার বাহিনী যে কোনো একজিটের জন্য তাদের কিছু শর্ত রয়েছে প্রথম শর্ত ডক্টর ইউনুসকে কোনোভাবে আইনালুক প্রক্রিয়ায় যাতে অভিযুক্ত করা না যায় সে বিষয়টি নিশ্চিত করতে হবে তার সঙ্গে যে পরিষদবর্গ আছে দেশে দেশের বাইরে তাদেরকে যাতে কোনোভাবে কোনো আইনে আটকানো না যায় সে পথ খুঁজতে হবে তৃতীয়ত তার যে সকল প্রতিষ্ঠান আছে গ্রামীণ ট্রাস্টের অধীনস্থ গ্রামীণ ব্যাংক সহ অন্য যা কিছু আছে সেগুলিতে কখনো কোনো হস্তক্ষেপ হবে না রাষ্ট্র এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে চতুর্থত তিনি যে সকল নতুন প্রতিষ্ঠানের অনুমতি নিয়েছেন একটা ডিজিটাল ওয়ালেট গ্রামীণ বিশ্ববিদ্যালয় তিনি যে সকল মামলা থেকে নিজেকে প্রত্যাহার করার সুযোগ করে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের মালিকানা কমিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন তার ট্রাস্টের অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে দেশের বাইরে বিভিন্ন কারণে যে আর্থিক লেনদেন হয়েছে সে বিষয়গুলি এবং দায়িত্ব পালন করার ক্ষেত্রে তিনি যে সকল সিদ্ধান্ত নিয়েছেন এই সকল সিদ্ধান্তগুলিকে কিভাবে কোনো রকম দায়গ্রস্ত করা যাবে না এমন নিরাপত্তা নিশ্চিত করা যাবে এমন পথ খোঁজার জন্য তিনি একাধিক আইন বিশেষ সঙ্গে কথা বলেছেন দেশের একজন প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ অত্যন্ত প্রবীণ আইনজীবী তার একজন জুনিয়র আইনজীবীকে ডেকে এই বিষয়ে তারা কথা বলেছেন এবং ওই সিনিয়র আইনজীবীর সঙ্গে কথা বলতে চেয়েছেন সিনিয়র আইনজীবী ইউনুসের সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে সম্মত নন তিনি ভীষণভাবে ক্ষুব্ধ সংবিধান ছুঁড়ে ফেলা দেওয়া হবে সংবিধান মানা হবে না মুক্তিযুদ্ধের চেতনাকে রিসেট বাটন করা হবে এরকম অসাংবিধানিক কাজকর্ম বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলা বত্রিশ নম্বর হামলা এ সকল ঘটনা নিয়ে তিনি ভীষণভাবে ক্ষুব্ধ বিধায় তিনি আর রকম ইউনুসকে সহজতা করতে চাচ্ছেন না দেশের বাইরের একাধিক আইনজীবীর সঙ্গে তার টিম কথা বলেছে সেই টিমের যে আলাপ আলোচনা সে আলাপ আলোচনার যে নির্যাস সেই নির্যাসেও ইউনুস সন্তুষ্ট হতে পারেননি তারা একটা ইনডেমনিটি আইন করা যায় কি না এ বিষয়টি নিয়ে ভাবছেন আবার ইনডেমনিটি আইন করে যে শেষ রক্ষা হয় না সে বিষয়টা নিয়েও তাদের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে কারণ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর তৎকালীন ক্ষমতা দখলকারী প্রেসিডেন্ট খন্দকার মোস্তাক যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিলেন সেই অর্ডিনান্স তো আইন ছিল না জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল সেটাকে পার্লামেন্টে পাশ করেছিলেন যেটা সংবিধানের পঞ্চম সংশোধনী হিসাবে গৃহীত হয়েছিল সেটা যখন আইনে চ্যালেঞ্জ হলো। তখন সর্বোচ্চ আদালত বলে দিয়েছেন যে না এরকম কোনো আইন করার সুযোগ নাই এবং এরকম কোনো দায় মুক্তির সুযোগ নাই অন্যদিকে সুপ্রিম কোর্টে একটি দায়ী মুক্তি নিয়ে মামলা হয়েছিল সেই দায়ী মুক্তির মামলায় সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে যে কোনো অন্যায় কোনো অপরাধ অথবা যে বিষয়গুলো কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকতে পারে এমন বিষয়ে কাউকে মুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই সে কারণে বিএনপি আমলে অপারেশন ক্লিন হার্ট পরবর্তীতে আওয়ামী লীগ আমলে বিভিন্ন অপারেশনের বিষয়ে দায় মুক্তির যে সকল ব্যবস্থা করা হয়েছিল সেগুলোকে আর গুরুত্ব দেওয়া হচ্ছে না ফলে সেক্ষেত্রে তারা সন্তুষ্ট হতে পারছেন না এখন দায় মুক্তির জন্য তারা খুঁজছেন এই কোথায় পাবেন সেটা নিয়ে আইন বিশেষজ্ঞরাও এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা দেননি ফলে জুলাই ঘোষণায় যে এই সকল বিষয়গুলি থাকতে হবে সেক্ষেত্রে ইউনুসের ব্যক্তিগত টিম তাদের বিষয়গুলোকে সামনে নিয়ে আসছেন অন্যদিকে তৎকালীন যারা ছাত্র নেতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলেন তারা বলছেন পুলিশ হত্যা সহ মেট্রো রেল পদ্মা সেতু টেলিভিশন রাস্তাঘাট এবং অন্যান্য এবং তাদের কিছু কর্মীরা অতি উৎসাহী হয়ে বিভিন্ন সময় যে কথাগুলি বলেছেন যে হ্যাঁ আমরাই মানুষ খুনি করেছি আমরা পুলিশ মেরেছি আমরা পদ্মা সেতু মেট্রো রেলে আঘাত করেছি আমরা যদি দীর্ঘদিন পরিকল্পনা না করতাম তাহলে এটা সফল হতো না এই স্বীকারোক্তিগুলো এখন ফেসবুকে ইউটিউবে সর্বত্র রয়েছে ফলে এগুলি এক প্রকার স্বীকারোক্তি হয়ে গেছে তাহলে এই জাতীয় পরিস্থিতির থেকে পরিত্রাণ কী আবার একাধিক উপদেষ্টা বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভূইয়া তিনি এবং নাহিদ ইসলাম তারপরে মাহফুজ আলম এবং আর হাসনাত আবদুল্লাহ এরা প্রকাশ্যভাবে আইনের পরিপন্থী সংবিধানের পরিপন্থী অনেক কথা বলেছেন কেউ কেউ তো বলেছেন এই সংবিধানকে সুরে ফেলা দেওয়া হবে এই সংবিধান রাখা হবে না আবার বঙ্গবন্ধু ভবন যেটা আমাদের একটা প্রত্নতাত্ত্বিক জায়গা ছিল এবং রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল সেটা ভেঙে ফেলার সময় প্রশাসনের কেউ কোনো দায়িত্ব পালন করেন নাই যারা দায়িত্ব পালন করেন নাই তারা যদি দায়বদ্ধ হন তাদের অবস্থাটা কি হবে যে সকল কর্মকর্তাদের জোর করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে যাদের চাকরিতে থাকা অবস্থায় বিদায় করা হয়েছে তাদের কি হবে সুপ্রিম কোর্টের বিচারকদের মারধর করার কথা বলে হামলা করে তাদের বাড়িঘর এবং সুপ্রিম কোর্টে আগুন দেওয়ার কথা বলে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা অন্য অন্য বিচারকদের বাধ্য করা বিভিন্নভাবে যে সকল ঘটনা ঘটানো হয়েছে সেগুলো নিয়ে একটা টিম এখন হোমওয়ার্ক করছেন এই হোমওয়ার্ক যারা করছেন তারা কোনো ফয়সালা আসতে পারেননি সেই ক্ষেত্রে জুলাই ডিক্লারেশনের ভিতরে তারা কি কী বিষয় অন্তর্ভুক্ত করবেন এবং এটাকে সংবিধানের যদি বিএনপির আগ্রহ অনুযায়ী বা বিএনপির সম্মতি অনুযায়ী যদি তফসিলভুক্ত করা হয় তাতে কি কোনো পরিত্রাণ হবে কারণ তফসিল তো ফান্ডামেন্টাল স্ট্রাকচারের পার্ট না তফসিল অনেক কিছু থাকে কিভাবে শপথ হবে তার স্ট্রাকচার থাকে নানা কাহিনী থাকে ফলে ওই জায়গায় কিন্তু তারা গিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না এখন সেফ এক্সিটের জন্য প্রশাসনে যারা আছে বিশেষ করে সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি এবং অন্যান্য যারা সিভিলিয়ান আছেন তারা কতটা নিশ্চয়তা দেবেন এ সকল বিষয় নিয়ে এখন ঘরমাক্ত অবস্থা স্পেশাল টিম ছাত্রদের টিম যেভাবে কাজ করছে একইভাবে ইউনুসের ব্যক্তিগত টিম কাজ করছে এই ক্ষেত্রে ইউনুসের টিম এবং ছাত্রদের টিমের মধ্যে মতানক্য দেখা দিয়েছে কে কারটাকে নিশ্চিত করাতে পারবেন সেটা নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছেন এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটাবার প্রেক্ষিতে যে ফৌজদারি অপরাধ সংগঠিত হয়ে গেছে সেই অপরাধের দায় কে নেবে কতজন পুলিশ মারা গেছে সেটার এখনও সরকার কোনো রিপোর্ট সংগ্রহ করতে পারেননি কোন কোন জায়গায় লাশ তুলে আবার পোস্টমর্টেম করা হয়েছে পোস্টমর্টেম ছাড়াও যে বিচার হতে পারে সেটা এই সরকারই নতুন করে শুরু করেছেন আবার রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে অনেকগুলো কার্যক্রম শুরু করা হয়েছে যেমন রাষ্ট্রপতির অধ্যাদেশের ধারাবাহিকতায় এখন আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনালটা করা হয়েছে আইসিটি সেখানে বিচার করছে ওই অধ্যাদেশ যদি নির্বাচনে যে সরকার ক্ষমতা আসবে তারা যদি দেশটাকে আইনে পরিণত না করে তাহলে কি হবে একইভাবে ডক্টর ইউনুস যে দায়িত্ব গ্রহণ করলেন সুপ্রিম কোর্টের কাছে মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স পাঠিয়ে পরামর্শ চেয়েছিলেন সুপ্রিম কোর্ট তার উপদেষ্টামূলক এক্তিয়ার এক্সারসাইজ করে পরিষ্কারভাবে বলছেন অত্যন্ত জরুরি রাষ্ট্রীয় নির্বাহী কাজ পরিচালনার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ দিতে পারেন তাদের শপথ পড়াতে পারেন সুপ্রিম কোর্ট কোথাও বলেন নাই রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন তাহলে এই সরকারের স্ট্যাটাসটা কি এই সরকার তো সাংবিধানিক সরকার না সুপ্রিম কোর্টে এরকম সরকার গঠন করতে বলে নাই মহামান্য রাষ্ট্রপতিও রকম সরকার গঠন করার জন্য সুপ্রিম কোর্টের কোনো অনুমতি চান নাই রাষ্ট্রপতি সেক্ষেত্রে পরিষ্কার সুপ্রিম ক্লিন অবস্থায় রয়েছে তাহলে এই সরকারের স্ট্যাটাস কি তারা যে প্যাডে সিলে বিভিন্ন জায়গায় লেখছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কেউ প্রধান উপদেষ্টা কেউ উপদেষ্টা তাহলে তাদের স্ট্যাটাসটা কি একইভাবে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি না থাকে তাহলে এই প্রধান উপদেশটা কার উপদেষ্টা তিনি কার উপদেশে কাজ করছেন সেই প্রশ্নটা আসছে এখন এই আইনগত কঠিন জটিলতার মধ্য থেকে সেফ এক্সিটের নির্বিঘ্ন প্লান খুঁজতে গিয়ে আইন খুঁজে পাচ্ছেন না ঘরমাক্ত হয়ে যাচ্ছেন ইউনুস বাহিনী দুই শিবিরে বিভক্ত যারা জঙ্গি স্টাইলের ঘটনা ঘটিয়েছিলেন তারা তাদের সেবের জন্য পথ খুঁজছে ইউনুস এবং তার লোকটা পথ খুঁজছে এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে যারা বিদেশি নাগরিক তাদেরকে মন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদার এই দায়িত্ব যিনি দিয়েছেন তিনি এটা দিতে পারেন কি না এটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক কারণ বাংলাদেশে মন্ত্রী এবং মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালন করতে গেলে তাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আরও কিছু টার্মস কন্ডিশন আছে এই ক্ষেত্রে ইউনুসের ক্যাবিনেটে তার কথিত ক্যাবিনেটে অনেকেই আছেন যারা সেক্ষেত্রে ডিসকোয়ালিফাইড তাই ডিসকোয়ালিফাইড লোকদের কী অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তারা যত কাজ করেছেন সেই কাজের বৈধতা কী আবার বিশ্বের সঙ্গে বিভিন্ন জায়গায় তারা যদি কোনো চুক্তি করে থাকে এই চুক্তি করা লিগাল স্ট্যাটাস তাদের ছিল কিনা একটিও ছিল কিনা সেই প্রশ্নটা এখন সামনে চলে আসছে এর পাশাপাশি গত এগারো মাসে দেশের ভিতরে যে নৈরাজ্য হয়েছে মব হয়েছে আইন পরিপন্থী কাজ হয়েছে সেটা যাদের হুকুম হয়েছে তারা কি এই হুকুম দিতে একটিয়ার সম্পন্ন ছিলেন কিনা সেই প্রশ্নগুলো সামনে আসছে সেফ এক্সিট তো দূরের কথা এক্সিটের জন্য যে মিনিমাম জায়গাটা দরকার সেই জায়গাটাও নাকি ইউনুসের টিম যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন কেউ খুঁজে বের করতে পারেনি আইসিটি ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের পূর্বে নিযুক্ত ব্রিটিশ যে আইনজীবীকে নেওয়া হয়েছে তাকে নাকি এ বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে তিনি নাকি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না একসময় সময় ইউনুসের ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের একাধিক প্রবীণ সিনিয়র সংবিধান বিশেষজ্ঞরা তারাও মুখ ফিরিয়ে নিয়েছেন দেশের অভ্যন্তরে এখন কোন আইনজীবী পাচ্ছেন না আইনে যেখানে সুযোগ নাই সেখানে আইনজীবী কয়েক ডজন আনলেও তো সুযোগ নাই সংবিধানকে স্থগিত না করে শপথ নিয়েছিলেন সেক্ষেত্রে শপথই বলেছেন আই উইল প্রোটেক্ট অ্যান্ড প্রিজার্ভ দিস কনস্টিটিউশন অর্থাৎ এই সংবিধানকে সংরক্ষণ করবেন সহজ ভাষায় যদি বলি মেনে চলবেন তো এই সংবিধানকে মানতে গেলে অসাংবিধানিক যে কাজ করছেন সেটা বেআইনি এই বেআইনি কাজ করলে সেটা অপরাধ সেই অপরাধ যারা করেছেন তারা শাস্তিযোগ্য অপরাধের অপরাধী এ জাতীয় একটি কঠিন পরিস্থিতিতে শেষ মুহূর্তে এসে ইনুস বাহিনী নানা দিকে খুঁজেও কোন পথ এখন পর্যন্ত পাননি আমার বিশ্বস্ত সোর্সের যে তথ্য সে তথ্যই পর্যন্ত দেখা যাক না কি আইন বাইর করেন কারণ পৃথিবীর কোনো দেশে এরকম কোনো আইনের সুযোগ নাই তিনি মিষ্টি মিষ্টি কথা বলে সুদের ব্যবসা করে মানুষকে যেভাবে আকৃষ্ট করেছিলেন তার পক্ষে এখন আর কেউ নাই দেশের সিনিয়র সাংবাদিকরা পত্রিকা সম্পাদকরা তীব্র আওয়ামী লীগ সমালোচক গণমাধ্যমের ব্যক্তিরা তারাও মুখ ফিরিয়ে নিয়েছেন এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস মাইক্রোস্কোপ লাগিয়ে সেফ এক্সিটের পথ খুঁজছেন কোনো পথ এখনও পাননি বাকিটা অপেক্ষায় থাকতে হবে